তুমি নতুন একটা শো শুরু করতে চলেছো এবং প্রথমবার, সেটা সম্পর্কে একটু কিছু বলো ঋদ্ধিদি, ট্যালেন্ট হান্ট সেই অর্থে।
হ্যাঁ, অবশ্যই। আসলে এটা মানে এখন যেমন চারিদিকে যে ধরনের ট্যালেন্ট হান্ট দেখা যায়, এটা তো সেরকম নয়। আমরা যেরকম প্রতিযোগিতার থেকে এসেছি সঙ্গীত জগতে, আমি যেমন রাজ্য সঙ্গীত একাডেমির প্রথম পুরস্কার প্রাপ্ত মানে মেয়ে ছিলাম, প্রতিযোগী ছিলাম অনেকগুলো বিষয়। সেখানে আমাদের মানে সামনে বিভিন্ন স্টলওয়ার্ড মানুষরা বসে থাকতেন, তারা জাজ করতেন এবং আমাদের গান শুনতেন, শুনে ভালো লাগলে সেইখান থেকেই কিন্তু আমাদের অনেকেরই আজকে যারা আমরা সঙ্গীত জগতে কাজ করছি, আমার যারা কন্টেম্পোরারি অনেকেরই পথ চলা কিন্তু সেই জায়গাটার থেকে। তা আমার যারা ওই অন্যতম প্রধান তিন গুরু ছিলেন, শ্রীমতী মঞ্জু গুপ্ত, শ্রীমতী কৃষ্ণা চট্টোপাধ্যায়, শ্রী সুশীল চট্টোপাধ্যায়, তাদের নাম অনেকে জানে, অনেকে ভুলে গেছে। কিন্তু এদের মধ্যে মঞ্জু গুপ্ত তো একজন ডিভাইন পার্সোনালিটি এবং ডিভাইন একজন শিল্পী ছিলেন। তাদের নামে নামাঙ্কিত এই স্মরণ সঙ্গীত প্রতিযোগিতা আমার একাডেমি অর্থাৎ ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় মিউজিক একাডেমি এবং ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় প্রোডাকশন এবছরই প্রথম শুরু করলো এবং আমরা খুবই সাড়া পেয়েছি। সারা বাংলা থেকে প্রায় আমাদের 2000 ভিডিও জমা পড়েছে, সেখান থেকে আমরা 74 জনকে সিলেক্ট করেছি। আমাদের দুটো গ্রুপ আছে, একটা গ্রুপ হচ্ছে পঞ্চকবির গানের বিভাগ, সেটাতে ক বিভাগ হচ্ছে 15 বছর থেকে 30 বছর, খ বিভাগ হচ্ছে 30 অনওয়ার্ডস। আরেকটা আছে পুরাতনী বাংলা গান, সেই পুরাতনী বাংলা গানের মধ্যে নিধুবাবুর টপ্পা পুরাতনী গান এবং বাংলা নাটকের গান আছে, সেটারও বয়স সীমাটা এই বেসিসেই তৈরি হয়েছে। এবং সব থেকে বড় কথা, আমরা যখন এটা সোশ্যাল মিডিয়ায় অ্যাডটা দিলাম, দেশ বিদেশ থেকে আমাদের কাছে ফোন এসছে, মেসেজ এসছে যে তারাও অংশগ্রহণ করতে চায়, যে কি কেন। আমরা তখন বলেছিলাম যে আমরা তো প্রথমবার এই লজিস্টিক্সটা আমরা এবছর অতটা সামলাতে পারবো না, কিন্তু সামনের বছর কিন্তু আমরা অনলাইন অফলাইন দুটোতেই যাবো। বাংলাদেশ, ইউকে, কানাডা, আমেরিকা, সব জায়গাকার ভালো ছেলে মেয়েরা যারা সঙ্গীত পিপাসু এবং গান শিখছে সুন্দর করে, সবাইকেই আমরা আহ্বান জানাবো জয়েন করতে। কারণ আমাদের একটাই মোটো যে সঙ্গীতের ক্ষেত্রে বিচার্য হবে একমাত্র যোগ্যতা, আর কোনো কিন্তু আমাদের চাহিদা নেই। এবং যেই জায়গাটা হারিয়ে গেছিল, এই যে জেলা শহর বা মফস্বল থেকে অনেক ভালো ভালো ছেলে মেয়ে আছে যারা কোনো সুযোগ পায় না, জায়গা পায় না, তারা যদি এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যে হয়, এবং একটি বিশেষ পুরস্কার আছে আমার মায়ের নামাঙ্কিত শ্রীমতী রমা চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার, তাহলে আমরা তাদের তো একটা আমরা ক্যাশ প্রাইজ দিচ্ছি, কিন্তু তার থেকেও আমরা যেটা বেশি করছি, আগামী 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন আমরা তাদের দিয়ে একটি অনুষ্ঠান করাচ্ছি, যে চারজন করে 16 জনকে দিয়ে, এবং তার জন্য তাদের কিন্তু কোনো অর্থ ব্যয় করতে হবে না, পুরোটাই কিন্তু আমি এবং আমার একাডেমির ছেলে মেয়েরা, আমার যারা ফ্যাকাল্টি, আমার যারা অ্যাডভাইসারি বোর্ডে আছেন, সবাই মিলে কিন্তু আমরা এই কর্মকাণ্ডটুকু করছি। এ গুরুদের প্রতি আমার যে গুরুদের মানে স্নেহ, যে গুরুদের শুভেচ্ছা, যে গুরুদের আশীর্বাদে এইটুকু পথ চলেছে, এই মানে বলবো যে কণ্টকময় পথ বাংলা সঙ্গীত জগৎ, হ্যাঁ, এবং পশ্চিমবঙ্গে বাস করে একটা স্রোতের বিপক্ষে হেঁটে পথ হেঁটেছি আন্তর্জাতিকভাবে, তাদের প্রতি এইটুকুই আমার সামান্য গুরু দক্ষিণা।
যারা উইনার হবে তারা কিভাবে প্লেসড হবে, কিভাবে কি সুযোগ পাচ্ছে সেটা একটু বলো।
যারা উইনার হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং একটা বিশেষ পুরস্কারে যারা যারা পাবে তাদের আমরা একটা ক্যাশ প্রাইজ রেখেছি, একটা ক্যাশ আমরা তাদের দেব, প্রত্যেককেই সমমূল্যের, কোনো কমানো বাড়ানো হবে না। কারণ সঙ্গীতের ক্ষেত্রে ওইভাবে কে এ গ্রেড, কে বি গ্রেড, K C grade ওরকম ভাবে কোনো মাপকাঠিতে আমি যেতে চাই না। আমার মনে হয় সেগুলো খুব হীন মানসিকতার একটা কাজ। কারণ আমার কাছে, আমার মাথায় ভুবনের ভার নয়, শ্রোতারাই বিচার করে নেবেন কে ভালো কে মন্দ। আর আজকাল তো ভালো মন্দ বিচারের জন্য অনেক রকম ব্যাপার আছে, সেটা শ্রোতারাও জানেন, আমরাও জানি। কিন্তু সঠিক মানুষ সঠিক জায়গায় আসুক, এটাই আমি এবং আমার ফ্যাকাল্টিরা চায়। আর যেটা তাদের জন্য আমরা বিশেষভাবে ভেবেছি যে আগামী 21শে ফেব্রুয়ারি অর্থাৎ 2025-এর 21শে ফেব্রুয়ারি তাদের দিয়ে আমরা একটা অনুষ্ঠান করাবো। সেখানে তারা দুটি করে গান গাইবে এবং জেলা শহরের অনেক ছেলে মেয়ে হিটে উঠেছে, হিট থেকে ফাইনালে উঠেছে, তারা ওখানে এসে গান করবে। তাদের জন্য, তাদের কিন্তু এই অনুষ্ঠানে করবার জন্য কোনো অর্থ, কোনো কিছু ব্যয় করতে হবে না। যে অনেক জায়গায় অর্থ ব্যয় করতে হয়, স্পন্সরশিপ এনে দিতে হয়, কিংবা বিশেষ বিশাল বিশাল গিফট দিতে হয়, কিচ্ছু করতে হবে না। শুধু বলবো বাবা তুমি কষ্ট করে এসো, এসে সুন্দর করে গানটা গেয়ে প্রাইজ নিয়ে বাড়ি যাও। এইটাই ভেবেছি। আর আমাদের এবারের হিটে আমাদের যারা মানে লেজেন্ডারি পার্সনরা বিচারক আছেন, শ্রীমতী হৈমন্তী শুক্লা, শ্রীমতী প্রমিতা মল্লিক, শ্রী কল্যাণ সেন বরাট, ডক্টর দেবজিৎ বন্দ্যোপাধ্যায়, শ্রী কুমার মুখোপাধ্যায় এবং শ্রী অভিজিৎ গুহ। এদের মধ্যে কিন্তু খুব মজার কথা যে কল্যাণদার হাত ধরে আমার প্রথম কাজ শুরু হয়। রাজ্য সঙ্গীত একাডেমির আমি যখন প্রথম পুরস্কার পাই তখন আমাদের একটা করে সিডি বেরোতো, তার নাম ছিল পরিচয়। চারজন করে ফার্স্ট প্রাইজ পাওয়া বিভিন্ন বছরের নিয়ে তাদের দুটো করে গান গাওয়ানো হতো এবং সেই গানের কিন্তু সঙ্গীত পরিচালক ছিলেন কল্যাণদা, কল্যাণ সেন বরাট। মানে উনি আমাকে সেই ক্লাস 11 থেকে চেনেন, তখন আমি 11-এ পড়ি। সেই মফস্বল শহর থেকে আসতাম মা বাবার হাত ধরে গান গাইতে কলকাতা শহরে, সেইখানে আমার পথ চলাটা শুরু। সেই পিছন ফিরে তাকিয়ে আমার মনে হয়েছে যে যেসব ছেলেমেয়েরা সুন্দর গান করে অথচ যাদের কোনো গডফাদার বা গডমাদার নেই, তাদের পাশে দাঁড়ানো শিল্পী হিসেবে এবং মানুষ হিসেবে আমার যতটুকু সাধ্য আমার দাঁড়ানো বা সমাজের প্রতি এটা আমার কর্তব্য, এটা আমার দায়বদ্ধতা।
প্রমিতাদির কাছেও আমি কিছুদিন রবীন্দ্রনাথের গান শিখেছিলাম। দেবজিতের কাছে তো আমি মানে ছাত্রী হয়ে আসি, পরে পাত্রী হয়ে যাই। আর অভিজিৎ দার কাছেও আমি কিন্তু বর্তমানেও রবীন্দ্রনাথের গান শিখি, অনলাইনে শিখি। হ্যাঁ, সেই জন্যে এখানে আমার সব থেকে মজা লাগলো যে অনেকেই আমার গুরু আছেন। কুমার আমার খুব বন্ধু এবং রাগ সঙ্গীতে তার মতো গুণী মানুষ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে খুব কম আছে। আর হৈমন্তী দি তো মানে গুরুস্থানীয়া, এবং আমি সবসময় মানে কি বলবো, আনতি তার কাছে তার পায়ে প্রণাম করি, তার গুণ, তার সঙ্গীত চেতনা, তার মানসিকতার জন্য। সুতরাং আমার খুব পছন্দের কিছু মানুষ কিন্তু ফাইনালে থাকবেন, বিচার করবেন। এটাই আমাদের প্রথম বছরের, এটাই আমাদের আনন্দ। আশা করি তোমাদের সবার শুভেচ্ছায় আমরা দ্বিতীয় বছরের জন্য প্রস্তুত হতে পারবো।
এটা তো একটা সত্যি খুব আনন্দের মুহূর্ত, কিন্তু তার মধ্যেও একটু দুঃখ তো ডেফিনেটলি রয়েছে, কারণ প্রত্যেকের মনে, কারণ আমরা সেই উৎসবের মেজাজে এখনো অব্দি আমরা ফিরতে পারিনি, পারছি না। কিন্তু আমার একটা প্রশ্ন যে তোমাকে আমরা যখন কলকাতার যারা একেবারে মিউজিক ইন্ডাস্ট্রি থেকে যারা বিলং করে তারা সকলেই হাঁটলেন পথে, কিন্তু সেখানে তোমাকে দেখতে পেলাম না কেন?
আসলে আমি না নিজেকে খুব একটা সেলিব্রিটি মনে করি না, আমি নিজেকে সাধারণ মানুষ মনে করি। আমি সাধারণ মানুষদের সাথে আছি, সবসময় তাদের সমর্থনে আছি। আমার সোশ্যাল মিডিয়া দেখলেও দেখতে পাবে, প্রত্যেকটা দিন আমি প্রোটেস্ট করি। কখনো কখনো যখন যেদিন যেদিন রাত জাগো কার্যক্রম চলেছে, আমরা তিলোত্তমার, হ্যাঁ, আমি তাদের সাথে খুবই মানে আমি তাদের প্রত্যেকটা পোস্ট করি বা আমার বন্ধু বান্ধব আছে। আমি সেই সময়গুলো বাইরে ছিলাম কাজের সূত্রে, দিল্লি ছিলাম, কখনো মুম্বাই ছিলাম, বেড়াতে গেছিলাম পুরীতে, কিন্তু তার বাইরে এই যে ডাক্তারদের সাথে, ওদের সাথে সবসময় আমি আছি। আমি সঙ্গীত জগতে আমি হাঁটতে চাইনি, সেটা আমার একটা ব্যক্তিগত কারণ। কারণ আমি মনে করি আমি সাধারণ মানুষের সাথে আছি, সাধারণ মানুষের পাশে আছি। আমি নিজেকে কখনো সেগ্রিগেটেড করে আলাদা কিছু এই বিষয়ে ভাবি না, কারণ আমার সন্তান আছে, সেই সন্তানকে একটা পরিষ্কার, একটা নিষ্পাপ জায়গা দিয়ে যাওয়া এবং আমার সন্তানের মতো আরো আমার সন্তান সম ছেলেমেয়েরা আছে, সেটা আমার নৈতিক দায়িত্ব মা হিসেবে, মানুষ হিসেবে। সেখানে আমি ফিল্ম করি বা নাচ করি বা গান করি বা লিখি, এটা আমার কাছে খুব একটা ম্যাটার করে না।
আর এই যে মাঝে মধ্যেই বিভিন্ন রকম মন্তব্য উঠে আসছে এবং সেই মন্তব্যের মধ্যে কোথাও সৌজন্যবোধটা হারিয়ে যাচ্ছে। বিভিন্ন পলিটিক্যাল লিডার্সরা এমন এমন কমেন্ট করছেন অনেক আর্টিস্টদেরকে নিয়ে, তো সেক্ষেত্রে সেটা নিয়ে তুমি কি বলবে? তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি কি বললাম, কি বদন বিগড়ে যাওয়া বা কিছু।
দেখো, সৌজন্যবোধটা কি আছে? সৌজন্যবোধটা কি আছে? এই যে কথাগুলো, মানে এটা তো মানে বডি শেমিং, বা বিশেষ করে সব থেকে আমার হাসি পাচ্ছে একটা জিনিসে, যিনি এই কথাগুলো বলছেন তিনি কি আয়নায় নিজেকে দেখেন না? মানে এই যে ক্ষমতার অপব্যবহার এবং অবারিত অর্থ, লোক, আমি এদের মানুষ বলবো না, কারণ মান আর হুঁশ থাকলেই মানুষ হয়। এরা লোক, কীট পতঙ্গের মতো কিছু লোক আমাদের সমাজের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তারা বলছে বলছে, নিজেদের পরিচয় নিজে দিচ্ছে। কিন্তু আমার যেটা খারাপ লাগে যে এই যে বি গ্রেড সি গ্রেড, যে বা যিনি বলছেন তিনি এই গ্রেডেশনটা সম্পর্কে কি জানেন? কারণ এটা একটা মানে একটা গুণের পরিচয়ে তারা এই জায়গাতে এসছে, তারা এটা দিয়ে রুজি রোজগার করছে, তারা কাজ করছে, তারা কিন্তু কেউ চুরি করে কাজ পাচ্ছে না, তারা উদয়স্ত খাটছে, তারা কিন্তু খেটে খাচ্ছে। আমিও যেমন খেটে খাই ভাই, কারো বাবার পয়সাতে আমি ফুটানি করি না, সেরকম তারা করছে। সেখানে এই গ্রেডেশনের মাপকাঠিটা তিনি দেন কি করে? এখন যদি উল্টো পক্ষ বলে যে আমাদের তো তাও বি গ্রেড সি গ্রেড আছে, আপনার তো কোনো গ্রেডই নেই, যেই ভাষাটায় বলে তার তো কোনো গ্রেডই নেই। আরেকটা কথা যেটা আমার সব থেকে খারাপ লাগে, যে এই যে বদন বিগড়ে যাওয়া, বিয়ে করবি কিনা, হ্যাঁ, কিংবা বিয়ে করবি কিনা মানে কি, বিয়ে সেও করবে কিনা অপোজিটে সেটাও তো দেখবে, সেও দেখবে যে সে যোগ্য লোক কিনা। কিন্তু এটা না এদের পরিবারকে খুব ছোট করে। কারণ আমার ধরো আমি একজন সঙ্গীত শিল্পী, কিন্তু আমি একজনের স্ত্রী, একজনের মা, একটা পরিবারের বউ, একজন মানুষের মানে দুজন মানুষের সন্তান। এই যে আমরা যখন কথা বলি, বলি যে কোনো আপব্রিঙ্গিং নেই, কিংবা ফ্যামিলিটাই এরকম, কিংবা ওই গাছের ছাল আর কি হবে। সে যতই তুমি বিদেশে ছেলে মেয়েকে পড়তে পাঠাও বা বিশাল বড় ব্যবসা করে দাও, এই কথাগুলো কিন্তু ঘুরতেই থাকে। নিজে শুধু তারা ছোট হন না, তারা তার বাবা মা, তার সন্তানদের, তার পারিপার্শ্বিক তাদের যারা যুক্ত হয়ে আছে সবাইকে তারা ছোট করেন। এবং সব থেকে বড় কথা আরেকটা জিনিস, যে যে দলের সুপ্রিমো একজন মহিলা, সেখানে মহিলাদের প্রতি এই অবমাননাটা কি করে ওনারা করেন?
ও,
এবং আমার দৃঢ় ধারণা হয়তো সুপ্রিমো অব্দি কথাগুলো পৌঁছয় কি পৌঁছয় না, পৌঁছলে হয়তো তারা পদক্ষেপ নেবেন। এগুলো তো ঠিক নয়, এগুলো একেবারে ঠিক নয়। যে জিনিসটা তারা ভাবতেন যে তারা মানুষকে সম্মান করেন, অন্যরা সম্মান করে না, সেই জায়গাটাতে তো একদম উল্টো হয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে গল্পগুলো।
আর রাতে মহিলাদের রাতে কাজ করা নিয়ে সেটা।
মহিলারা যখন ইচ্ছা বেরোবে, রাতে কাজ করবে, রাতে ইচ্ছে হলে মদ কিনে খাবে, সেটা মহিলারা নিজেদের পয়সায় চাকরি করবে, তারা যা ইচ্ছা করবে। কয়েকদিন আগে আমি একটা পোস্ট দিয়েছি, দেখবে ফুচকা খাচ্ছি, আমি ইচ্ছা করলে রাতে মদ খাচ্ছি, কার বাপের টাকায় আমি করছি ভাই, কার বাবার টাকায় করছি? আমি নিজেকে সেই জায়গায় সক্ষম করেছি, আমি কাজ করছি। হ্যাঁ হতে পারে আমি হয়তো স্কচ খেতে পাচ্ছি না, সেই টাকাটা আমি পাচ্ছি না, আমি চোলাই খাচ্ছি, খাচ্ছি, আমি আমার পয়সায় খাচ্ছি, তাই না? এত বিধান দেওয়ার তোমরা কি? Who are you যে এইসব বিধি নিষেধ বিধানগুলো তোমরা দিচ্ছ?